আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin ডেট গার্ডেন। এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাই। তো দর্শক, আজকে দেখুন একটা নতুন জিনিস দেখাবো, যেটা দেখে আপনাদের ভালো লাগবে। তো দর্শক, আমার এই বাগানের পাশে মানে এক কাকার বাগান, তিনি হচ্ছে এই যে শীতকালীন খেজুর গাছের গুড় হয়, তো খেজুর গাছ প্রথমে এরকম কেটে এরকম করে রাখতে হয়, তারপরে ওখান থেকে কেটে রস বার করা হয়। তো দেখুন কি সুন্দর করে খেজুর গাছটা ছাড়িয়ে রস নেওয়ার জন্য প্রস্তুত করে রেখেছে, ওই দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে প্রতিনিয়ত যে যার ইনকাম সবাই করে থাকে। তো এভাবে দেখুন আরও বেশ কয়েকটা গাছও এরকমভাবে ছিটে সেটা রস নেওয়ার জন্যে প্রস্তুত করে রেখেছে। তো এর থেকে রস হবে, সেই রস যদি আগুনে জাল করা হয় তার থেকে গুড় প্রস্তুত হয়। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।